নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। আমরা আছি শিলচর সদর থানার ঠিক গেটে। আজ পুরো বরাক উপত্যকায় একটা বিষয় খুব চর্চার বিষয় হয়েছে, কন্টেন্ট ক্রিয়েটার সুজন দেবরায় আটক। ওনাকে শিলচরের নাগাটিলা থেকে আটক করা হয়। পরবর্তী সময়ে শিলচর সদর থানা থেকে উনি বের হন। বের হওয়ার পর আজ এখানে বজরং দলের কর্মকর্তা এসেছিলেন এসেছিলেন পঙ্কজ দাস, বজরং দল মধ্য কাছাড় জেলার কর্মকর্তা পঙ্কজ দাস, বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তা অপুচন্দ্র দে। তারা তাদের মতামত তুলে ধরলেন। এদিকে সুজন দেবরায় বললেন, মতামত বিষয় হচ্ছে একজন অঘোরী মাতার বিষয় করা মামলা নিয়ে পরবর্তী সময়ে আটক হওয়ার পর সুজন দেবরায় বেরিয়ে পড়লেন থানা থেকে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে। বজরং দল নিজের কথা মুখ তুলে ধরেছেন। বজরং দলের কর্মকর্তা তাদের মন্তব্য হচ্ছে, হিন্দুত্ব বিষয় নিয়ে কোনো যদি যে কোনো কেউ কোনো কথা বলুক, তারা ছেড়ে কথা বলবেন না। সুজন দেবরায় একই কথা বলেছেন যে হিন্দুত্ব নিয়ে কারো কিরকম করা ঠিক না। আসুন তারা কি বলছেন তা এক ঝলকে দেখি।
জয় শ্রীরাম। সমগ্র বরাকবাসী এবং আপামর জনসাধারণ, বজরং দলের পক্ষ থেকে সবাইকে আজকে একটা আমরা অভিযোগ নিয়ে এসেছি। যে অভিযোগটা ছিল সুজন দেবরায়ের নামে, শ্রীভূমি জেলার বাসিন্দা উনি, উনি নাকি একজন সাধু সন্তর মতো সেজে উনি একটা বসে একটা জায়গাতে বসেছিল, একটা গাছের নিচে বসেছিল, এবং দুজন বৌদ্ধ মহিলা ছিলেন ওনার সাথে। ওনারা বলছেন কি সুজন বাবাকে জয়, ওরা বলছে সুজন বাবাকে জয়। তাহলে আজকের দিনের মধ্যে আমাদের সাধু সন্তরা যারা আছেন, সেই সাধু সন্তরা কি মানে কি বুঝাতে চান উনি? উনি একজন হিন্দু হয়ে হিন্দু বিরোধী কাজ করছেন, আর আমরা হিন্দু সমাজ এটা মেনে নেব সেটা কখনো হতে পারে না। বজরং দল তার জন্য ধিক্কার জানাচ্ছে এবং ওনার উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য পুলিশ প্রশাসনকে আমরা অনুরোধ করছি। এবং আজকে যারা খবর পেলাম যে ওনাকে নাগাটিলা শিলচর শিলচর নাগাটিলা থেকে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে এবং অ্যারেস্ট করে শিলচর সদর থানাতে আনা হয়েছে। আমরা এরকম চিন্তাবৃদ্ধি বা এরকম মানসিকতা মানুষকে আমাদের হিন্দু সমাজকে কখনো রাখতে আমরা ইচ্ছা নেই, কারণ ওরা হিন্দু হয়ে হিন্দু শত্রু হয়ে দাঁড়িয়েছে। আজকে সাধু সন্তরা কিভাবে হিন্দু সমাজকে জাগাবে সেই চিন্তাধারা নিয়ে চলছে, আর ওনাদের মতো হিন্দুরা যা সোশ্যাল মিডিয়াতে দুই টাকা কামানোর জন্য সোশ্যাল মিডিয়াতে যেভাবে ওরা নিজের ভিউয়ার্স কামানোর জন্য হিন্দু সমাজকে ডুবাচ্ছে, তাই এরকম হিন্দু সমাজের মধ্যে এরকম কালফিট, এরকম অসভ্য আমাদের দরকার নেই। তাই বজরং দল হুঁশিয়ার করে বলছে, আজকে ডেটের মধ্যে যখন বজরং দল আসছে এবং বিগত দিনে সেম আসবে, কিন্তু আজকে হয়তো এক অঘোরী বাবা এসে এফআইআর করে গেছে, বিগত দিনে বজরং দল বজরং দলের মতো শিক্ষা দিয়ে দেবে এরকম হিন্দুকে। এরকম হিন্দু আমাদের দরকার নেই। উনি শ্রীভূমি জেলাতে ছিলেন, উনি শ্রীভূমি জেলাতে থাকুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু হিন্দু সমাজ নিয়ে যাতে উনি চিনিমিনি খান না। বজরং দল থেকে সাফ করে জানিয়ে দিচ্ছি আমরা যে যদি বিগত দিনে আর কোনো ভিডিও আসে ওনার, তাহলে বজরং দল বজরং দলের মতোই শাস্তিটা প্রদান করবে। জয় শ্রীরাম।
আমরা গতকাল দেখতে পেয়েছি সুজন দেবরায় ওনার নিজস্ব পেজ থেকে করিমগঞ্জ শ্রীভূমি সুজন দেবরায় একটি ভিডিও পোস্ট করেছিলেন, যেটাতে দেখা যাচ্ছে স্পষ্টভাবে উনি বসে আছেন একজন মহারাজের মতন এবং পাশে দুই মহিলা রয়েছেন এবং ওনার উনি বলছেন ওদেরকে যে সুজন বাবাকে জয় বলো, ওরাও বলছে। তারপরে অঘোরী সমাজ থেকে একজন সন্ত এসে ওনার নামে সদর থানায় লিখিত অভিযোগ দিয়েছেন এবং আজ পুলিশ প্রশাসন সুজন দেবরায়কে অ্যারেস্ট করেছে। এবং আমরা বলতে চাই ওনার মতো যে আরো দু একজন রয়েছে আমাদের শহরে বা আশেপাশে, ওদেরকেও বলতে চাই যে এটা নব্বই দশক নয়, এটা দু হাজার পঁচিশ সাল। এখানে এখন বর্তমান সময়ে হিন্দুরা জেগে গিয়েছে, হিন্দুদের আস্থার উপরে আঘাত আসবে, হিন্দু সমাজের উপরে আঘাত আসবে। তারপরে সাধু সন্তকে নিয়ে কেউ যদি ব্যঙ্গ করে কোনো ধরনের ভিডিও বা হাসি ঠাট্টা করেন, তাহলে হিন্দু সমাজ তার কড়ার থেকে কড়া জবাব দেবে। এবং বজরং দল এ বিষয়ে কড়া থেকে কড়া নিন্দা জানায়, এইসব ঘটনার ধিক্কার জানায় এবং আরো জানিয়ে দেয় যে এরকম যদি কেউ করে থাকে ভবিষ্যতে, তাহলে বজরং দল তার উপর যথা থেকে যথা ব্যবস্থা গ্রহণ করবে।
বিগত কয়েকদিন আগে একটা নাটক বানাইছিলাম শ্রীভূমি এন্টারটেনমেন্ট থেকে, যেটার মধ্যে আমরা এরকম দেখাইছিলাম যে সাধু একজন লইয়া বানাইছিলাম। ওকে, তো পরের দিকে দেখছি অনেক অনেকজনের কমেন্টে কইছে যেহেতু সাধুরা হয়েছিল কি আমরা হিন্দুদের হিন্দুরার, তো অনেকজনের কমেন্টে কইছেন যে এটা হিন্দু ধর্মের অপমানর এবং সাধুরারে সম্মান জানানি হন না, ঠিক আছে। তারপরে অনেকজনের কমেন্টের পরে যেটা আমার ডিউটি হইতো আছিল যে ভিডিওটা ডিলিট করা, যেটা আমি করছিলাম না, ঠিক আছে। তো এরপরে আজকে যখন আমি শিলচর আইসলাম, তো এখানে সোনাই রোড নাগাটিলা, এখানে দুজন পুলিশ আইসেন, আইয়া কইছেন তোমার থানা যেতে লাগবো, তোমার এগেনস্টে কেস হয়েছে। তো আমি জিজ্ঞেস কে কেস করছে, তো একজন মহিলা সন্ন্যাসী অঘোরী, তাই আমার এগেনস্টে কেস করছিল এই জিনিসটা লইয়া। তো এরপরে তো দুপুর একটা থেকে আটটা পর্যন্তই থানাতে আসলাম অত সময়, এবং বহুজনে কইছেন যে এই ব্যাপারে আমার ইয়েটা কিতা, ঠিক আছে। তো এটা not only সুজন দেবরায়, এটা পৃথিবীর যত বড় মানুষই হোক না কেন, যে যে কোনো ধর্ম, যে যে ধর্ম আছে, সে যদি সেই ধর্মের কোনো ধরনের অপমান করে তার শাস্তি হইতে লাগে। ওকে, এর আগেও আমি একদিন ভুল করছিলাম, ওকে, তখন আমি সেম কথাই কইছি, কারণ যে তার ধর্ম যদি অপমান যদি কেউ করি করিলায়, ঠিক আছে, তো সে এই ধর্মের মধ্যে থাকবো কেন? ওকে, তো এটা খালি আমার ক্ষেত্রে না, আমি আমার ভুল মানছি। আর এমনি আমি সবাইকেও কইলাম যে যে ধর্মেরই হইন না কেন, আপনারা নিজের ধর্ম নিয়ে কোনো ধরনের ব্যঙ্গ বা কোনো ধরনের নাটক করবা না। ওকে, তো আমি ইচ্ছা চলোই, আমি আমার কপাল বালা, আমি আজকে জেলত থাকতাম আসলাম, কিন্তু বাইরে গেছি, কিন্তু ভবিষ্যতে যাতে এরকম কেউ যাতে না করে, এটাই সবার কাছে আমার অনুরোধ রইব। জয় শ্রীরাম, জয় হিন্দ।